নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের পিএম কিষানে কালকে অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, 2000 টাকা করে টাকা ক্রেডিট হয়েছে। প্রত্যেকটা জেলায় অনেক কৃষকরা কিন্তু এই টাকা পেয়েছেন, তবে কিন্তু সব কৃষকরা এই টাকা পাচ্ছেন না। কিসের জন্য পাচ্ছেন না সমস্ত কিছু ডিটেলস জানাবো, কাদের কাদের এই টাকা ঢুকছে এটাও কিন্তু আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। যে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন এখানে এই যে SMS-টা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন পিএম কিষান প্রকল্প থেকে এখানে 6 জানুয়ারি অর্থাৎ এখানে কিন্তু 6 তারিখে টাকা ঢুকেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2000 টাকা ঢুকেছে। আর নিচে দেখুন এখানে আপনাদের লেখা রয়েছে পিএম কিষান বেনিফিশিয়ারি ইনস্টলমেন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনাদের অনেক কৃষকের অ্যাকাউন্টে 6 তারিখে কিন্তু টাকা ঢুকেছে। তো কিসের জন্য টাকা ঢুকেছে সেটা আগে জানুন। তো সবার প্রথম আপনারা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন নো your status বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এই অপশানের উপর ক্লিক করলেন। যখনই এই অপশানের উপর ক্লিক করলেন এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচারটা তার পাশে বসাবেন। বসানোর পর গেট OTP অপশানে ক্লিক করবেন। আপনাদের কিছুটা এরকম কিন্তু স্ট্যাটাস দেখাবে। সবার প্রথম পার্সোনাল ইনফরমেশন দেখাবে, এলিজিবিলিটি স্ট্যাটাস দেখাবে, reason of ineligibility if any বলে থাকবে, লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে ঘরে আসবেন। এই ঘরে আসার পর এখানে দেখুন পাশে এখানে 18 লেখা রয়েছে। এক্ষেত্রে আপনাদের 18তম কিস্তি টাকা যেহেতু ঢুকে গেছে সেক্ষেত্রে এখানে 18 লেখা থাকবে। আপনারা এই 18 জায়গায় অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনাদের নাম্বার ওয়াইজ দেখাবে। এখানে কিন্তু আপনাদের যে ইনস্টলমেন্টের টাকা এখনও পর্যন্ত আপনারা পাননি, অর্থাৎ কোনো কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে বাকি আছে, কোনো হয়তো ঢোকে নাই সেই সিজনে, সেক্ষেত্রে আপনারা সেই ইনস্টলমেন্টটা আপনাদের এখানে চুজ করে নিতে হবে। যদি আপনাদের 10তম ইনস্টলমেন্টে টাকা ঢোকে নাই সেক্ষেত্রে এখানে 10টা সিলেক্ট করবেন। তারপর আপনাদের এরকম কিন্তু একটা স্ট্যাটাস দেখাবে। এখানে দেখুন এফটিও প্রসেসড, এখানে ইয়েস লেখা থাকবে। এখানে দেখুন পেমেন্ট স্ট্যাটাসে ঘরে এখানে আপনাদের 18 ইনস্টলমেন্ট পেমেন্ট ডান। এখানে আপনাদের যে ইনস্টলমেন্টটা আপনারা সিলেক্ট করবেন সেই ইনস্টলমেন্টটা এখানে আপনাদের দেখাবে। আমি এখানে 18 ইনস্টলমেন্টটা সিলেক্ট করা আছে। এখানে আপনি যদি 10 করেন সেক্ষেত্রে এখানে 10 চলে আসবে। আর নিচে এখানে ব্যাংকের নাম দেখাবে। এখানে আপনাদেরকে দেখতে হবে যে আপনাদের এখানে পেমেন্টটা আন্ডার প্রসেস আছে না পেমেন্টটা আপনাদের ডান হয়ে আছে, সেটা আপনাদেরকে দেখতে হবে। পেমেন্ট যদি এখানে ফেল দেখায়, এখানে দেখুন রিজন ফর ফেল ট্রানজ্যাকশন, এখানে যদি আপনাদের ফেল দেখায় সেক্ষেত্রে আপনাদের সেই সমস্ত কিস্তির টাকা এখন কিন্তু পাঠাচ্ছে। আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেছেন যে দাদা অনেক কিস্তির টাকা আমাদের বাকি রয়েছে, 2-3টে কিস্তির টাকা এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয় নাই। সেক্ষেত্রে আপনারা সেই সমস্ত কিস্তির টাকা আপনারা এই আপনাদের জানুয়ারি মাস থেকে দেওয়া হচ্ছে। আপনাদের অনেকে পিএম কিষান বেনিফিশিয়ারি রয়েছেন যারা কিন্তু 6 তারিখের পর টাকা পাচ্ছেন, 2000 টাকা করে এক একটা ইনস্টলমেন্টের টাকা কিন্তু ছাড়া হচ্ছে। সেই সমস্ত আপনাদের বেনিফিশিয়ারিরা কিন্তু এখন টাকা পাচ্ছে। বাকি নতুন করে কিন্তু আপনাদের ইনস্টলমেন্টে টাকা দেওয়া হয় নাই। 19তম যে কিস্তি টাকা সেই কিস্তি টাকা কিন্তু দেওয়া হয় নাই। এটা আপনাদের বাকি যে ইনস্টলমেন্টে টাকা পেন্ডিং ছিল সেই সমস্ত কিস্তির টাকা আপনাদের ঢুকছে।
তো আপনাদের মধ্যে কোন কোন জেলা থেকে আপনারা এই কিস্তির টাকা পেলেন, আপনাদের কোনো কিস্তির টাকা পেন্ডিং আছে কিনা সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের সকালে একটি আপডেট দিয়েছিলাম পিএম কিষান প্রকল্পে আপনাদের কী স্ট্যাটাস থাকলে এবার 19তম কিস্তির টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। স্ট্যাটাসটা যদি না ঠিক করেন সেক্ষেত্রে আপনাদের এই ইনস্টলমেন্টের টাকা অর্থাৎ 19তম কিস্তির টাকা আপনারা কিন্তু পাবেন না। ভিডিওটা যদি না দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একবার দেখে নেবেন। নিচে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই যুক্ত হয়ে যান, ওখানে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং পিএম কিষান প্রকল্পটি নিয়ে আরও আপনারা আপডেট পেতে চাইলে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।